Good morning everyone, নতুন একটা ভিডিওর সাথে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর আজকে এই যে দেখো হলুদ শাড়ি পরে নিয়েছি, আমাদের পাশের বাড়ির বিয়ে, তো মেয়ের বিয়ে। তো বিয়েতে এখন হলদি মানে কিছু নিয়ম রয়েছে, হলদি কুটা না কিছু একটা জানি না। আজকে হলদি কুটার নিয়ম, তারপর বিকালে আবারও রয়েছে জল ভরার নিয়ম। তো যতটুকু পারি তোমাদের কাছে শেয়ার করব, তোমাদের কাছে সবটাই শেয়ার করি, যেন পাশের বাড়ি বিয়েটা একটু শেয়ার করে নেই। আমাদের বাড়ি যখন বিয়ে লাগবে তখন তো সবটাই করব। তো চলো তোমাদেরকে আমি যতটুকু পারি শেয়ার করি, সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো চলো, অনেকটাই দেরি হয়ে গিয়েছে, এখন বেজেছে সকাল 10টা, তো দেরি হয়ে গিয়েছে আর কি, সেই জন্য। তো চলো রেডি হয়ে নিলাম, এই যে শাড়িটা পরে নিয়েছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, চলো যাওয়া যাক।
তুমি আগের দিকে মারতেছো না পিছের দিকে মারতেছো?
পিছন দিকে তুমি মারতেছি, চিন্তা করো না।
পিছন দিকে মারতেছো
জল ভরা নিয়ে আমগো ঘরে শর্টকাট। ও গঙ্গা নিমন্ত্রণ, সরি। তো বন্ধুরা, এই ঘরটা চিনা চিনা লাগে নাকি? দেখে নাও, এ রাস্তাটা দেখে নাও, চিনা চিনা লাগতেছে নাকি? গৃহস্থ ঘর খোলেন। হ্যাঁ, আমার সঙ্গে গান লাগাইছে দেখো। সবাই একটু হাই দিয়া দাও আমার মোবাইলের মধ্যে, কেউ একটা হাই দিতেছো না।
তো তোমাদেরকে বলেছিলাম বিয়ে, কার বিয়ে, যে ওর বিয়ে, ওর বিয়ে হচ্ছে আর কি। ওকে বললাম আসো একটু সবার সাথে তোমাদেরকে দেখিয়ে দিই তোমার বিয়ে।
তারপর এখানে সবাই মিলে হাসি ধামালি করলাম, করে এই দিদি সবার জন্য মানে পাঁচ আয়ু সবাইকে মিলে আজকে যেটা নিয়ম করেছি হলদি কাটা, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। হলদি কাটার নিয়মটা আমি ক্যামেরাতে উঠাইতে পারিনি সে সময়। তো সবার জন্য এখানে দই চিড়া, মানে যা যা নিয়ম আর কি, দই চিড়া টিরা দিয়ে মিষ্টি দিয়ে আমাদেরকে পাঁচ আয়ুর জন্য এই দিদি বেড়ে নিচ্ছে। ওই দিদির বাড়িতে বিয়েটা হবে। তো এখন মেয়ের মেহেন্দি লাগানো হয়ে গিয়েছে, তো ওর বোনে লাগিয়ে দিয়েছে খুব সুন্দর করে। তো আমি বললাম দেখি একটু তোমার মেহেন্দিগুলা, আমি ক্যামেরাতে উঠিয়ে নিই, সবাইকে দেখিয়ে নেব আর কি। তো তাই দেখো খুব সুন্দর করে ওর নিজের বোনে লাগিয়ে দিয়েছে, দুটোটা হাতে লাগিয়ে দিয়েছে, এই সাইড আর পিছন সাইড। তো ওকে বললাম, তো বলছে হবে, লাগবে না কাকুমণি। তো দেখো মেয়েকে খুব সুন্দর লাগছিল দেখতে।
হাই, বিয়া পানী তুলিবলৈ যাওঁ দেই।
চাওঁচোন কোনে কোনে ছোৱালী হৈ আছে।
বাঁহী বজাইছে নাই বজা।
আমগো পাখা লমো?
তাল পাখা লাগে তো।
তাল পাখা নাই না আমগো? এমনি পাখা আছে। দিমো দিদি?
ঠান্ডা দিন লাগবো না।
হাওয়া দিতে আছে।
ঠান্ডা দিন লাগবো, জলদি মল্লা পর ঠান্ডা লাগবো।
আমগো ঘরে এমনি উঠানে এসি আছে।
বস্তা উঠি যাব,
টুম্পা, গালে হাত দিও না আজকে, আজকে খুশি খুশি হাসু হাসু করো। ক্লোজ আপ, কলগেট না, ইয়ে, দন্তমঞ্জন।
দন্তমঞ্জন।
তুই আইবো না, এখন লালটা পরা আগে।
কিচ্ছু করি নাই রে। কিচ্ছু করি নাই।
Tata, bye bye.
Bye bye.
আজকের জন্য বাই বাই।
আজকের জন্য বাই বাই।
হ্যাঁ, আজকের জন্য বাই বাই। সকালে ব্রেক থাকতে লাগবো না? কথা আছে না? সকালে ব্রেক থাকতে লাগবো না?
এরকম ভিউ হবে না।